আমি এখন চলে এসেছি মায়াপুর iskcon মন্দিরের ঠিক 1 নম্বর গেটে। তো চলুন সেই 1 নম্বর গেট দেখতে কেমন। তো চলুন এবার গেটের ভিতর দিয়ে আমরা Iskcon-এ প্রবেশ করি। ভেতরে ঢুকেই চোখে পড়লো হাতের বাঁদিকে অখণ্ড হরিনাম সংকীর্তন যে একটি ঘর আছে, যেখানটায় 24 ঘন্টায় নাম সংকীর্তন শোনা যায়। এটি হচ্ছে গিয়ে প্রভুপাদের ভজন কুঠির। এটা টোটালটাই এখানটা দেখতে পাচ্ছেন খড় দিয়ে তৈরি।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna.
এখানটায় কিন্তু প্রসাদের জন্য আলাদা আলাদা ঘর রয়েছে। তার মধ্যে রয়েছে গদা ভবন, গীতা ভবন, রয়েছে নামহট্ট ভবন। আর এখানটায় টিকিট কাটার আগে অবশ্যই মেনু দেখে আপনারা কিন্তু সেই প্রসাদের কুপন নিতে পারেন। প্রসাদের মেনু। এবার চলুন আমরা যে মূল যে মন্দিরটি রয়েছে, মেন মন্দিরটি রয়েছে সেদিকে যাই আর গিয়ে দেখি ওখানকার কি কন্ডিশন, কি অবস্থা। আজকে কিন্তু আপনাদের খুঁটিনাটি আমি সবই তথ্য দিব। আমি এখন চলে এসেছি যে চন্দ্রোদয় মন্দির, ঠিক তার পেছন সাইডটায়। আর পেছন সাইডটায় এসে দেখছি যে এখনও পুরোদমে পুরোদস্তুর কাজ চলছে। তো তার সামনেই দেখতে পাচ্ছি যে এখানটায় ভিড়। তো কিসের ভিড় ঠিক বুঝতে পারছি না। তো চলুন গিয়ে একবার দেখে নেই যে এখানটায় কিসের ভিড় হচ্ছে। তো এইখানটায় কিন্তু অলরেডি প্রসাদ দেওয়া হচ্ছে। আচ্ছা প্রভু, এই প্রসাদটা কি ডেলি এখানটায় ফ্রিতে খাওয়ানো হয়?
Mahaprasad, Mahaprasad.
মাখা প্রসাদ। আচ্ছা, তো এটা কি ডেলি খাওয়ানো হয়? আমিও কিন্তু প্রসাদ নিয়ে নিয়েছি আর প্রসাদ খাচ্ছিও, খেতে কিন্তু বেশ ভালোই লাগছে।
রাধে রাধে।
একটু বললাম, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ত্রিপুরা থেকে এসেছি।
ত্রিপুরা?
ত্রিপুরা।
আচ্ছা আচ্ছা।
আমরা হাজব্যান্ড ওয়াইফ এসেছি।
তো এখানটা কি প্রথম এসেছেন নাকি এর আগেও?
ইয়েস, প্রথম এসেছি, বাট আমার মিসেস ফার্স্ট এসেছে।
প্রথম? আচ্ছা আচ্ছা। তো এসে কেমন লাগছে জায়গাটাই?
খুব ভালো লাগছে, শান্তি জায়গা।
এখানকার
That is a peaceful place of our India, not India but in the world. This is the very peaceful place and
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare.
Radhe Radhe. আমার পিছনে দেখতে পাচ্ছেন ওই যে সবচেয়ে বড় Iskcon এর যে সবচেয়ে বড় মন্দির, ঠিক তার পেছনেই আমি এখন আছি। আর তার ঠিক পেছনেই রয়েছে গদা ভবন, যেখানটায় কিনা প্রসাদের, যারা যারা প্রসাদের কুপন নিয়েছেন তাদের কিন্তু এখানটায় এসেই প্রসাদ নিতে হবে। চন্দ্রোদয় মন্দিরের পেছন থেকে আপনি দেখেন এই গদা ভবনকে দেখতে পারবেন শুধু একটি বিল্ডিং, কিন্তু সেই বিল্ডিংটার ভেতর দিয়ে যদি আপনি প্রবেশ করেন দেখতে পারবেন বিশাল বড় একটি জায়গা রয়েছে। আর সেখানটা রয়েছে প্রচুর আরও ঘর, রয়েছে বিশাল বড় পার্কিং এরিয়া, আর রয়েছে এই জায়গায় একটি ছোট্ট পার্কের মতো, আর রয়েছে প্রচুর স্টল। এখানটা রয়েছে প্রচুর সাজগোজের দোকান, রয়েছে খাবারের দোকান, আর রয়েছে মেয়েদের প্রাণ ভরানো কাপড়ের দোকান। আর এখানটায় লেখা রয়েছে একটি টেমপ্লেটে লেখা রয়েছে যে প্রসাদ ঘর। তো প্রসাদ ঘর কোন দিকে, চলুন একবার সেটাও দেখে আসি। ঠিক সামনের অংশটি কিন্তু অপূর্ব সুন্দর। এখানটায় রয়েছে রং বেরঙের হরেক রকম ফুলের গাছ, রয়েছে ছোট্ট একটি ফুলের বাগান। আমি এখন চলে এসেছি চন্দ্রোদয় মন্দিরের ঠিক বাঁদিকে যে জায়গাটি রয়েছে সেই জায়গায়। আর এই জায়গাটি কিন্তু টোটালটাই একটি বিশাল বড় পার্ক। আর সেই পার্কটি দেখতে কেমন চলুন খানিকটা দেখে নেই। এখানটায় কি যেন একটা রয়েছে, ঠিক বুঝতে পারছি না। আর এদিকটিতে টোটালটাই ইট বিছানো একটি রাস্তা, খুব সুন্দর রাস্তা। আর এই রাস্তাটির দু বরাবর রয়েছে বসার জন্য কিছু ব্যবস্থা, আর তার মধ্যে রয়েছে ফুলের বাগান, রয়েছে কিছু রয়েছে আর কি, দেখে নিন। আর এখানটায় রয়েছে অসাধারণ সুন্দর একটি ফোয়ারা। আর এখানকার পরিবেশ কিন্তু খুবই দেখে ভালো লাগছে। তো চলুন আপনাদেরও আমি দেখিয়ে দিচ্ছি।
যদিও বা চন্দ্রোদয় মন্দির এখনও সেরকমভাবে চালু হয়নি, কিন্তু প্রভুপাদের যে মন্দিরটি রয়েছে অসাধারণ সুন্দর। চলুন তারই কিছুটা দৃশ্য আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রভুপাদ মন্দিরের ঠিক সামনেই রয়েছে অসাধারণ সুন্দর একটি পুকুর, আর তার চারপাশ দিয়ে রয়েছে কিছু ফুলের গাছ। সো ফ্রেন্ডস, মায়াপুরের ব্লগ সিরিজ আজকের মতো এখানটাই শেষ করছি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেল নতুন এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হবে মায়াপুরেরই কোনো এক অন্য মন্দিরের বা কোনো গলির ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।